আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করতেছি একটা খুব সুন্দর জায়গা থেকে, Shanghai traditional river village. Bridge, ছোট নদী আর ওল্ড সাংহাই হাউসগুলো পুরো একটা classic Chinese peaceful vibe.
And you want to eat something?
যেহেতু চাইনিজ খাবারের মধ্যে একটা ডাউট থাকে যে হালাল হবে না হারাম, এর জন্য আমরা ফ্রুট নিচ্ছি, কারণ ফ্রুট অলওয়েজ হালাল। আর আমরা সুগার ক্যান নিচ্ছি, তারা খুব সুন্দর স্বয়ংক্রিয় পদ্ধতিতে হাতের স্পর্শ ছাড়াই সুগার can থেকে আমাদেরকে জুস বের করে দিল এবং জুসগুলো খেতে পুরো একদম অথেন্টিক একটা ভাইব লাগলো এবং ফ্লেভারটাও জোস। এরকম ফ্লেভার বাংলাদেশে পাওয়া যায় না, আর বাংলাদেশের কালারটাও আরও কালো হয়। যাই হোক, আমরা এখন চলে যাব সাংহাইয়ের ট্রেডিশনাল সেই হাউসগুলো দেখতে। হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি, ভুলে গেছি। Guys, look at this place. এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা আইকনিক ব্রিজ। এটা অনেক বছর আগে থেকে এই ভিলেজের হিস্টোরি আর ট্রেডিশনাল একটা লিভিং উইটনেস। এই নদী আর এই ব্রিজ, এই পুরানো ঘর সব মিলে একটা ট্রেডিশনাল আলাদা নস্টালজি ফিল দেয়। এটা হলো ইটালির ভেনিস শহরের মতো, চায়নাতেও আছে। এই জায়গার নাম হলো রিভার ভিলেজ। আর গাইস, এর এরিয়ার ট্রেডিশনটা একদম আলাদা। এই রিভার ভিলেজের মানুষ এখনো পুরনো চাইনিজ কালচার ফলো করে, হাতে বানানো ক্রাফট, ট্রেডিশনাল স্ন্যাক্স আর নিজেদের ক্লাসিক লাইফস্টাইলটা এখনো তারা মেনটেন করে, আজব সুন্দরভাবে অ্যালিভ করে রেখেছে। এখানে আসলে মনে হয় টাইম স্লো হয়ে যায়, just pure culture, pure vibes, এবং আপনাদেরকে মনে হবে সে আদিম যুগের চাইনিজদের কথা। সাংহাই এই রিভার ভিলেজের এপার আর ওপারের মধ্যে মিলবন্ধন করেছে এই সেতুটা। এই সেতুটা অনেক বছর আগের পুরনো এবং তাদের কালচার স্মৃতি এখনো ধরে আছে। এবং এই অঞ্চলটা পুরোটাই খুব সুন্দর, পুরো ভেনিস শহরের মতো পানির মধ্যে ভাসমান, এবং এখান দিয়ে বোট চলে। টুরিস্টরাই বোট রাইড নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়ায়।
Say hi. হ্যাঁ, আমি ওরে কইছি সে হাই।
আমরা আছি চায়নার রিভার ভিলেজে, আর এলাকাটা ইটালির ভেনিস শহরের মতো কিছুটা, not similar. দেখতে খুব সুন্দর, পরিবেশটাও ভালো, ঠান্ডা একটা আবহাওয়া, অনেক ঠান্ডা, ঠান্ডাটা একটু বেশি। আর বিল্ডিংগুলো দেখাও, সব ইউরোপ স্টাইলের বড় বড় বিল্ডিং এই জায়গায় সব, হয়তো এগুলো অ্যাপার্টমেন্ট। মানে খুব সুন্দর একটা লাইফ লিড করে তারা। সামনে একটা নদী। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখেছেন, সাংহাইয়ের সেই ট্র্যাডিশনাল রিভার ভিলেজের সৌন্দর্য উপভোগ করেছেন। Alright guys, that's the end of the day today's river village tour. Hope you enjoyed the vibe, simple, traditional and truly beautiful. Life is short, so travel, explore and make memories while you can. Inshallah next vlog আবার দেখা হবে। Till then, take care and keep living your living style. Peace. Bye bye.